আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু আজকে চলে আসছি সুদূর গাজীপুরের বেলাই বিলে এবং এখানেই কিন্তু সেই ভাইরাল বেলাই বিলের মাছের হোটেলটা অবস্থিত। আজকে আমরা তাদের সেই বিখ্যাত যে অরিজিনাল অথেন্টিক যে মাছগুলো তারা বিক্রি করে সেগুলো কিন্তু আজকে আমরা ট্রাই করব। এই হলো সেই বেলাই বিলের মাছের হোটেল। তো চলুন ভিতরে যাওয়া যাক এবং তাদের যেই অরিজিনাল অথেন্টিক বিলের মাছগুলো আছে সেগুলো ট্রাই করে দেখা যাক কেমন টেস্ট। তো চলুন আমরা এখন তাদের রান্নাঘরে যাব। তাদের রান্নাঘরে গিয়ে তারা যে রান্না করতেছে সেটা আমরা লাইভ দেখব। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোয়ায়।
অনেক ব্যস্ত আপনি, একটু সময় দিতে পারবেন নাকি?
অবশ্যই আজকে ব্যস্ত, অবশ্যই সময় দিতে পারবো। বলেন কি বলবেন?
আচ্ছা মামা, কি কি রান্না করতেছেন এটা মামা?
এখন শুধু বাইলা মাছ।
বাইলা মাছ। আপনাদের এখানে কি কি মাছ পাওয়া যায়?
এখানে ধরেন বিভিন্ন আইটেমের মাছ পাওয়া যায়, যেমন চিংড়ি, গুতুম, বাইং, মলা, পুডি, ট্যাংরা, চান্দা, চিং, কই, মিনি, আরও বিভিন্ন আইটেমের মাছ আছে।
আচ্ছা তো মামা আমাদের এখানে একটু কিছু ঘুরে ফিরে কিছু মাছ টাছ দেখান আমাদের, ঠিক আছে?
অবশ্যই দেখামু,
সব ধরনের আইটেমের মাছগুলো আমাদের একটু দেখান। আর আজকে আমরা এখানে আপনাদের আপনার হাতের রান্না খেয়ে দেখবো যে আসলে আপনার রান্না কতটুকু মজা। এই আচ্ছা, প্রত্যেকটা ভাগা মাছ আপনারা মাছ কিভাবে বিক্রি করেন?
আশা করি ভালো লাগবে।
ভাগা দিয়ে নাকি?
বাগান এক প্লেট, একজনের পরিমাণ এক প্লেট মাছ ষাট টাকা।
আচ্ছা, প্লেট। হ্যাঁ,
এটা হলো একজনের, একজনের মাছ ষাট টাকা এক পদের।
একজনের। আচ্ছা আচ্ছা
যে কোনো মাছ নেবেন এক পদের। আর যেরকম ধরেন কই মাছটা হলো একজনের পরিমাণ এক পিস ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
আর বিভিন্ন আইটেমের মাছ, যত মাছ আছে সব একজনের পরিমাণ এক আইটেম ষাট টাকা।
ষাট টাকার যে মাছ সেটা কি একজনের জন্য মানে একদম ভালো পরিমাণে থাকে নাকি কোনো রকম মানে একজন খাইতে পারে না?
না, একজন যেরকম পরিমাণে খেতে পারে সেরকম দই।
আচ্ছা
যেমন ধরেন গিয়ে একজনের মাছ নিয়ে তার তিনজনে খাওয়া সম্ভব না।
আচ্ছা,
ধরেন গিয়ে আর একজনের মাছ নিয়ে একজনে খেতে পারবেন।
ওকে ওকে,
এইভাবে আমরা মাছটা পরিবেশন করি।
ঠিক আছে। তাহলে আমরা ভিতরে গিয়ে আপনার আইটেমগুলো দেখি, ভাগা প্রতি কেমন পড়ে।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
ঠিক আছে মামা, ঠিক আছে, ওকে।
আচ্ছা দেখেন ভিতরে।
মামা আপনাদের এখানে আমি মাত্র দেখতে পারতেছি কয় পদের মাছ আছে এখন এখানে?
এখানে আছে পাঁচ আইটেমের মাছ। এটা হচ্ছে বাইম মাছ, তারপর এটা হচ্ছে বেলে মাছ, এটা হচ্ছে গুতুম মাছ, এটা শিং মাছ, এটা কই মাছ।
আচ্ছা, তাহলে পাঁচ আইটেমের মাছ আছে না?
জি
তাহলে এই এইখান থেকে প্রত্যেক প্লেট আমি ষাট টাকা করে নিতে পারবো, তাই না?
জি জি।
ওকে, তাইলে আমাকে আপনি এক কাজ করেন, এখানে আপনার সবচেয়ে বেশি চলে কোন তিনটা মাছ? আমাকে এরকম তিনটা মাছের নাম বলেন।
সবচেয়ে বেশি চলে হচ্ছে আপনার গুড়া চিংড়িটা যেটা আছে, ছোট চিংড়ি। তারপর হচ্ছে আপনার এই যে এটা গুতুম মাছ, এই মাছটা ভালো চলে। আর আছে যে বেলে মাছ।
ওকে, তাহলে আপনি আমাকে ওই যে গুড়া চিংড়ির যে মাছটা, গুড়া চিংড়ির মাছটা দিবেন। আর হচ্ছে এই মাছটা কি? এটা শিং মাছ।
এটা হচ্ছে শিং মাছ।
আচ্ছা, শিং মাছ দিবেন একটা। আর হচ্ছে ওই যে বেলে মাছ যেটা বললেন, বেলে মাছ দিবেন। আর হচ্ছে আর কি আছে? ওইটা কি?
আর আছে আপনার এটা হচ্ছে বাইম মাছ।
ওইটা এই মাছটা বাইং মাছ, এই বাইং মাছ। হ্যাঁ, এই চারটা আইটেম আমাকে একটু দেন। ওকে, একটা প্লেট করেন, আমি একটু দেখি।
ঠিক আছে।
এই হলো ষাট টাকার
জি, এই হলো ষাট টাকার গুতুম মাছ।
বুতুম মাছ। তারপরে
হচ্ছে বাইম মাছ,
এই হলো ষাট টাকার বাইং মাছ।
হচ্ছে ষাট টাকার বাইম মাছ।
ওকে,
এ হচ্ছে ষাট টাকার বেলে মাছ।
এই হচ্ছে ষাট টাকার বেলে মাছ। ওকে, তারপরে আরেকটা আইটেম আমরা নিব, সেটা হচ্ছে শিং মাছ।
শিং মাছ।
ওকে,
শিং মাছ আপনার যদি বড় সাইজের হয় তাহলে তিন পিস থাকে এক প্লেটে ষাট টাকার, আর যদি এরকম ছোট হয় তাহলে চার পিস পার পিস থাকে।
আচ্ছা আচ্ছা, ছোট বড় হলে তিন পিস থাকে, আর ছোট হলে চার পিস পাঁচ পিস।
জি।
ওকে, ঠিক আছে। তাহলে এই হলো আমরা এই চার আইটেমের মাছ নিয়ে নিলাম।
আর আমাদের এখানে আছে কই মাছ, এটা হচ্ছে পার পিস ষাট টাকা করে। যদি একটু ছোট সাইজের হয়, এই যে এরকম সাইজের হলে দুই পিস করে দেওয়া হয় ষাট টাকা।
ওকে, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু আমাদের প্লেটটা সাজিয়ে নিলাম। এখানে টোটাল আমাদের আমরা চার আইটেমের মাছ নিছি এবং প্রত্যেকটা আইটেম কিন্তু এখানে ষাট টাকা করে। তো চলেন দেখি কোয়ান্টিটি এবং কোয়ালিটি সম্পর্কে কথা হবে একটু পরে। খাওয়া তো বন্ধুরা, প্রায় আধা ঘন্টা ওয়েট করার পরে কিন্তু আমরা অনেক কষ্ট করে একটা টেবিল পাইছি। এখানে কি পরিমাণ ক্রাউড সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো একটা ফুল একটা খালি টেবিল পাওয়া এখানে খুবই কষ্টকর। এত মানুষ এখানে আসে, এই আশেপাশে বাইক দিয়ে ভরা। যারা বাইক, যাদের বাইক আছে তারা মনে হয় না ঢাকা থেকে এখানে আসতে বেশিক্ষণ সময় লাগে, তাই তারা দুপুরের লাঞ্চটা মনে হয় এখানেই করে। তো আমরা টোটাল পাঁচ পদের মাছ নিয়ে বসছি এখানে। তো প্রথমে এখানে হচ্ছে এটা কি মাছ? এটা হচ্ছে শিং মাছ, এটা হচ্ছে পুঁটি মাছ, এটা হচ্ছে ট্যাংরা মাছ, এটা হচ্ছে বুতুম মাছ এবং এটা হচ্ছে বাইল্লা মাছ। এই পাঁচ পদের মাছ আমরা নিয়ে এখানে বসছি। তো তাদের এই প্রত্যেকটা মাছ, এই এই মাছটা এতটুকু মাছের দাম হচ্ছে ষাট টাকা, এতটুকু মাছের দাম ষাট টাকা। এখানে আরেকটা ভাগা আছে, এটার হচ্ছে এটার দাম হচ্ছে ষাট টাকা। এই এখানে আরেকটা ভাগা, এটার দাম হচ্ছে ষাট টাকা, এটার দাম হচ্ছে ষাট টাকা। তো এখানে ষাট টাকা হিসাবে তারা কিন্তু মাছের কোয়ান্টিটি খুব বেশি পরিমাণে দেয়। এখন তাদের কোয়ালিটি কেমন এবং টেস্ট কেমন সেটা এখন আমরা খেয়েই জানতে পারবো। প্রথমে আমরা নিয়ে নিব হচ্ছে তাদের বাইং মাছ। এটা বাইং মাছ না, তাদের বাইং মাছটা নিয়ে নিব। তো এইখান থেকে আমি অল্প একটু নিয়ে নিলাম, হাত দিয়েই নেই, তাদের বাইং মাছটা একটু নিয়ে নিলাম। তো দেখি বাইং মাছের টেস্টটা কেমন।
হুম, তারা হচ্ছে মাছটাকে আগে ডিপ ফ্রাই করছে, দেন হচ্ছে এটার মধ্যে পেঁয়াজ, টমেটো এবং অন্যান্য আরও ইনগ্রিডিয়েন্টস দিয়ে তারা হচ্ছে এটাকে ভুনা করছে। খেতে খুবই ভালো লাগতেছে। বাসায় যে আমরা রান্না করে খাই না, ঠিক ওরকম একটা ফ্লেভার, মানে ঘরোয়া ফ্লেভার এখানে। এরপর আমরা নিয়ে নিচ্ছি একটু কি মাছ, এটা বাইল্লা মাছ। ওকে, বাইল্লা মাছটা আমরা একটু টেস্ট করে দেখি। এই হচ্ছে তাদের বাইল্লা মাছ। হুম, বাইং মাছের চাইতে তাদের বাইল্লা মাছটা বেশি মজা। এই দুটো থেকে বাইল্লা মাছটা বেশি মজা। দেখা যাক পরবর্তীতে আরো মাছ তো আমরা ট্রাই করব, দেখা যাক কোন মাছটা আমরা এক নম্বরে নিতে পারি। এটা হচ্ছে বুতুম মাছ। ওকে, বুতুম মাছটা আমি অল্প একটু নিয়ে নিই। এই হচ্ছে বুতুম মাছ। হুম, প্রথমে খেলাম বাইং মাছ, তারপরে খেলাম গুতুম মাছ, আর এটা হচ্ছে বাইল্লা মাছ। এই তিনটা থেকে বাই। এখন আবার এটা চলে আসছে এক নম্বরে, ওটা চলে গেছে দুই নম্বরে। মাছটা এত মজা ভাই, এই কারণেই এখানে এত ভিড়। এদের মাছের টেস্ট ভাই অতুলনীয়। হুম, এখান থেকে আমরা তিনটা মাছই ট্রাই করলাম। এখন আমরা ট্রাই করবো শিং মাছ। এই হচ্ছে তাদের শিং মাছ। আমি এখান থেকে একটু ঝোল নিয়ে নিই। শিং মাছটাও মজা, তবে এখানে যে তিনটা আইটেম ছিল এটার মধ্যে থেকে বাইল্লা মাছটা সবচেয়ে বেশি মজা ছিল, এবং পরে সেকেন্ড এটা হচ্ছে থার্ড। শিং মাছটা মজা, খারাপ না, তবে not like that. এখন আমরা খাবো পুঁটি মাছ। একটু ঝোল নিয়ে নিলাম, পুঁটি মাছ নিয়ে নিলাম, একেবারে সবকিছু ঝোলের সাথে মেখে মুখে দিলাম।
পুঁটি মাছে কেমন যেন একটু লবণ কম লবণ কম লাগতেছে। এই দুটা থেকে এইখানে যে তিন টাইপের মাছ আছে, বাইল্লা মাছ, পুঁটি মাছ এবং হচ্ছে গুতুম মাছ, এই তিনটা মাছ ভাই মাস্ট ট্রাই আইটেম। এখানে আসলে এই দুটা মাছ আপনারা চাইলে খেতে পারেন, তবে এই তিনটা আইটেম ভাই আপনারা খাইলে জাস্ট অবাক হবেন। এই তিনটা মাছের যা টেস্ট ভাই, অরিজিনাল বিলের মাছের যা টেস্ট, আপনারা এই তিনটা মাছ খেলে সেই টেস্টটা পাবেন। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে আমরা বের হলাম। তা আমরা তাদের কাছ থেকে টোটাল পাঁচ পদের মাছ নিয়েছিলাম। পাঁচ পদের মাছের দাম পড়েছে আমাদের তিনশো টাকা, আর একজন যদি আনলিমিটেড রাইস চায় তাহলে পঞ্চাশ টাকা। তাহলে টোটাল আমার খেতে খরচ হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তার মানে তিনশো পঞ্চাশ টাকায় আপনি আনলিমিটেড ভাতের সাথে তাদের মাছগুলো ট্রাই করতে পারবেন। আসলে এটা খুবই ভালো একটা ডিল। আপনারা যদি চান তাহলে এখানে আসতে পারেন। তাদের লোকেশন হচ্ছে গাজীপুরের বেলাই বিলে এসে আপনি just Google Google location on করে এখানে আসতে পারেন, অথবা গাজীপুরে এসে কাপাসিয়া রোড থেকে আপনি সিএনজি নিতে পারেন। সেখানে যে কাউকে বললেই তারা এই লোকেশনটা চিনাই দেবে। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সাথেই থাকবেন। আমি Amir Hamza Khan from Amir vlogs B D.